এবং হিলি এবং ইন্ডিয়া যে চেকপোস্ট রয়েছে সেখানে ডান পাশে বাংলাদেশ চেকপোস্ট এবং বাম পাশে একদম পশ্চিম দিকে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইন্ডিয়া চেকপোস্ট। অবস্থান করছি ফুলবাড়ি শহরে,
তো যাচ্ছি বিরামপুর শহরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back. অনেকদিন পরে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অনেকদিন থেকে moto vlog করা হয় না, তো ভাবলাম আজকে একটা moto vlog হয়ে যাক। যাচ্ছি dinajpur থেকে হাকিমপুর উপজেলায়, একদম সীমান্তবর্তী এলাকায় হিলিতে যাব। সেখান থেকে একটা প্রত্যন্ত এলাকায় আমার মাতৃভূমি, সেখানে যাব। তো ভাবলাম আজকের এই যাত্রাটা স্মৃতি করে রাখি, সো সেজন্য আজকের এই মোটো ব্লগটা করা। তো যারা ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অনেকদিন পরে ভিডিওতে আসলাম, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলুন দেরি না করে যাওয়া যাক। আর ঘড়ি কাটা এখন বেজে আটটা বেজে তিরিশ মিনিট, আর আমি এখন অবস্থান করছি dinajpur জেলার যে dinajpur মেডিকেল কলেজ, মেডিকেল কলেজের ঠিক সামনে। আর ইতিমধ্যেই dinajpur মেডিকেলকে মোটামুটি dinajpur শহরে প্রবেশদ্বার বলা হয়। আর আমি কিন্তু এই প্রবেশদ্বার ভেদ করে এখন ছুটে চলছি সামনের দিকে। সামনের যেই শহর সেটা হচ্ছে ফুলবাড়ি। ফুলবাড়ি থেকে বিরামপুর, বিরামপুর থেকে একবারে চলে যাব সেই আমার কাঙ্ক্ষিত জায়গাতে। আর কথা না বাড়িয়ে চলুন উপভোগ করুন dinajpur টু হিলির যেই মনোরম দৃশ্য সবটুকু। তো যাওয়া যাক, জানি না সামনে কি ঘটতে চলছে। আশা করি আজকের যাত্রাটা ভালোভাবেই আমি সম্পন্ন করতে পারবো। আর বলে রাখছি, আজকে বিকেলেই অর্থাৎ সন্ধ্যার আগেই কিন্তু আমাকে আবার ফিরতে হবে। সো একটা ডে ট্যুর। সো সবাই দোয়া রাখবেন যেন সুস্থভাবে আবার আমি dinajpur এ ব্যাক করতে পারি। So let's go. By the way, আমি তো গ্লাভস পরতে ভুলে গেছি। ওকে, গ্লাভস পরতে হবে, খুব শীত লাগতেছে। গ্লাভসটা পরে নিলাম। আর এখন যেহেতু শীতকাল, আর উত্তরবঙ্গে dinajpur এ বরাবরের মধ্যে একটু বেশি শীত থাকে, সো আজকেও শীত রয়েছে। ইতিমধ্যে সূর্য উঠে গেছে, তারপরেও বাইক চালালে তো এমনিতেই শীত লাগে, আর ওয়েদারটাও এদিকে একটু বেশি শীত। সো একটু শীতের মধ্যে একটু প্রোটেকশন নিয়েই বের হতে হইলো আজকে। একটু কথায় কথায় ভুলে গিয়েছিলাম গ্লাসটা পরতে, সো গ্লাসটা পরে নিলাম। তো চলুন আমার সাথে কত দূর যাওয়া যায়। সকাল মন্দ লাগছে না, অনেকদিন পরেই এরকম লং রাইডে বের হলাম। মোটামুটি ষাট থেকে সত্তর কিলোমিটার মতো একটা রোড, বেশি হবে হয়তো বা, এখনো গুগল ম্যাপে সেভাবে দেখি নাই। যেহেতু dinajpur থেকে কখনো আমি যেখানে যাব, অর্থাৎ আমার বাবার জন্মস্থান ওখানে, সেখানে কখনো যাই নাই dinajpur থেকে অন্তত। সো ডিস্টেন্সটা বলতে একটু ডাউট হচ্ছে, সো সেদিকে না যাই।
সবকিছু মিলে এই সকালবেলা বের হয়েছি একটা লং রাইডে। প্রতিদিনের কর্মব্যস্ততায় ভিড়ে যাওয়া হয় না সেরকম ভাবে আর, তো অনেক দিন থেকে প্ল্যান করছি যাওয়ার, সো অবশেষে যাচ্ছি। ছোটবেলা থেকেই ওখানে যখন যাইতাম, দাদা দাদির এলাকায় যখন যাইতাম, তখন থেকেই অবশ্যই একটা এক্সাইটেডমেন্ট কাজ করে। এই বড় বেলাতে এসেও সেই সেম এক্সাইটেড এখনো কাজ করে। সো যাচ্ছি, সেখানে অবশ্য দাদা দাদি বেঁচে নেই, আছে চাচা চাচি আছে, আর চাচাতো ভাইগুলো আছে। তাদের সাথে হয়তোবা সর্বোচ্চ দুই তিন থেকে চার ঘন্টার মতো সময় কাটাতে পারবো, তারপরে আবার ব্যাক করবো। আহ সকালের স্নিগ্ধতা ছড়িয়ে পড়ুক সকালের হৃদয়ে। আর সূর্য মামা মোটামুটি একটু কড়া রোদই ছাড়া শুরু করেছে, বরাবরের চেয়ে আজকে হয়তোবা একটু কম শীত থাকবে আশা করি। ঘড়ি কাটায় এখন বাজে ঠিক আটটা বেজে চল্লিশ মিনিট মেবি। আর আমি এখন অবস্থান করছি পাঁচবাড়িতে, পাঁচবাড়ি হাট। আজকে ও এখানে তো সব সকালে হাট বসে। এখানে মজার বিষয়, এখানে কিন্তু সকালে হাট বসে। সচরাচর দেখা যায় গ্রাম অঞ্চলে বিকেলে হাট বসে, কিন্তু এখানে খুব ভোর থেকে হাট বসে। এখানে বাম সাইডে হচ্ছে ধানের কেনাবেচা চলছে, আর সামনে হচ্ছে সবজি কেনাবেচার হাট। সো এখানে একটু ডিফারেন্ট ডিফারেন্ট টাইম, দিনাজপুর এলাকায় একটু ব্যতিক্রম সব কিছুতেই। আপনারা যখন আসবেন এলাকাটা এক্সপ্লোর করবেন, then you can understand how is Dinajpur. আর আমি যে প্রফেশন আছি, অল টাইম ঘোরাঘুরির উপরেই থাকতে হয় দিনাজপুর বিভিন্ন এলাকায়। সো বিভিন্ন এলাকার বিভিন্ন মানুষের সাথে আমি যখন মিশে যাই, তাদের কথাবার্তা শুনি, সবকিছু মিলে ভালোই লাগে। দিনাজপুরের মানুষের মনটা অনেক ভালো, আর তাদের আতিথেয়তা আসলে মুগ্ধ হওয়ার মতো। যদিও তাদের রীতিনীতি আলাদা, কারণ বাংলাদেশের বিভিন্ন এলাকার, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন রীতিনীতি রয়েছে, প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা সংস্কৃতি। সো বৈচিত্র্যময় একটা সংস্কৃতির দেশ আমাদের বাংলাদেশ, সাম্প্রতিক দেশ বাংলাদেশ। তো সবকিছু মিলে খুব ভালোই লাগে। আরো বেশি ভালো লাগতো দিনাজপুরের ভিতরে, শহরের ভিতরে রোডগুলো যদি একটু ভালো থাকতো, তো একদম খুবই ভালো লাগতো। তো যাওয়া যাক, কথা না বাড়িয়ে। আজকে একটু সকাল সকাল বের হওয়ার কথা ছিল, ইচ্ছা ছিল সাড়ে ছয়টা সাতটার দিকে বের হওয়ার, কিন্তু লেটে ঘুমানোর কারণে উঠতে একটু দেরি হয়েছে। সো সকালে নাস্তাও সারা হয় নাই, সো একবারে বের হয়ে চলে আসছি। ঘুম থেকে উঠে একটা জাস্ট গোসল নিছি, গোসল নেওয়ার পরে একদম বের হয়ে পড়ছি। সো যাওয়া যাক সামনের দিকে।
মহাসড়কের এই সৌন্দর্য আপনারা উপভোগ করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমার ভিডিওটি একটু এলোমেলো হয়, আমি নিজেই জানি। আপনারা যদি আমার পাশে থাকেন রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো যাওয়া যাক সামনের দিকে। সকালবেলা একদম ফাঁকা একটা রোড। এই মুহূর্তে আমি এখন অবস্থান করছি একদম মোহনপুর বাজারে। আর মোহনপুরে এখানে একটা রাবার ড্রাম রয়েছে। dinajpur ঢাকা মহাসড়কে আপনারা যখন আসবেন অবশ্যই এই রাবার ব্রিজটা দেখতে পাবেন। অনেক মনোরম একটা দৃশ্য। এখানে মাঝে মাঝে এসে সময় কাটানো হয়, খুব ভালো লাগে। এখানে আসলে আসলে আপনার মনটাকে একদম ভরাই দিবে। আমার হচ্ছে বাম পাশেই রাবার ড্রাম দেখতে পাচ্ছেন। বর্ষার মধ্যে আরো অনেক সুন্দর লাগে, বিষয়টা দেখতে খুব সুন্দর। আসলে এই এলাকার মধ্যে মোটামুটি একটা দর্শনীয় স্থানও বলা যায় রাবার ড্রাম। তো যেহেতু হাতে সময় নেই, অন্য একদিন আপনাদের এখানে নিয়ে আসবো যদি সেরকম সময় পাই। আমাকে যেতে হবে সামনের দিকে। আর এই রাবার ড্যামে যারা যারা আসছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন যে আপনারা যদি রাবার ড্যামে এসে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কবে এসেছিলেন। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। অতিক্রম করছি মোহনপুর, আর সামনে হচ্ছে আমতলী বাজার। আচ্ছা, এখান থেকে চিরিরবন্দর পনেরো কিলোমিটার, রানীর বন্দর উনত্রিশ এবং বগুড়া কত দেখতে পাইলাম না, I am sorry. আচ্ছা, ফুলবাড়ি একুশ কিলোমিটার, বিরামপুর হচ্ছে চৌত্রিশ কিলোমিটার, আর আমবাড়ি হচ্ছে সাত কিলোমিটার। আর এখন যে বাজারে আছে নামটা হচ্ছে আমতলী বাজার। তো আমি এখন অবস্থান করছি আমবাড়ি বাজারে। এখানে বেশ আমার একটু গোলমেলা হয়ে যায়, আমবাড়ি, আমতলী, হ্যাঁ, তারপরে আমতলা আছে, সবকিছু মিলে নামগুলা সব প্রায় সেম সেমই লাগে। তো এখান থেকে ফুলবাড়ি পনেরো কিলোমিটার, আর যশাইহাট কখনো যাওয়া হয় নাই, এখান থেকে দশ কিলোমিটার। আমবাড়ি থেকে যারা ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা আমবাড়ি থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে আপনি আমবাড়ি থেকে দেখছেন।
আপনার ক্যামেরায় কতটুকু বুঝতে পারতেছেন আমি জানি না। এখান থেকে হিলি স্থলবন্দর একচল্লিশ কিলোমিটার। আর যেটা বলছিলাম, এই রোডটা আপনারা কিরকম দেখছেন আমি জানি না। ফার্স্ট যখন আসছিলাম তখন বর্ষাকালের মেবি শেষের দিকে বা শুরুর দিকে এরকম আসছিলাম। চারিদিকে পানির কানায় কানায় পূর্ণ, আর কিছু কিছু সবুজ ফসল ছিল, সবকিছু মিলে অসাধারণ লাগছিল। যেহেতু এখন ধান কাটা মারা চলতেছে, তারপরেও এরকম ফসলের বুক চিরে, ফসলের মাঠের বুক চিরে এরকম একটা রোড চলে গিয়েছে, ওয়াইড একটা রোড, একদম সোজা একটা রোড, মানে একদম বাইক রাইডারদের জন্য মনে করেন আদর্শ একটা জায়গা, আদর্শ একটা রোড। একটু সতর্কতা আপনাদের অবলম্বন করতে হবে এই রোড নিয়ে, আপনাদের একটু সতর্ক করছি, কজ পঞ্চগড় থেকে কিন্তু হিউজ পরিমাণ ট্রাক যাওয়া আসা করে এই রোড দিয়ে, মানে পাথর বোঝাই করে। তো রাস্তাগুলো কিন্তু ডেবে গিয়েছে অনেক জায়গায়, মানে চাকার যেই, এই যে আমি এখন যাচ্ছি, মানে একটু উঁচু নিচু রাস্তাটা, সো এই জিনিসটা একটু সতর্ক রাখবেন। আর স্পিডটা চেষ্টা করবেন এইটির নিচে রাখতে, কারণ একটু উঁচু নিচু যেহেতু রাস্তা, কখন কি হয় বলা যায় না, সাবধানতা আমাদের অবলম্বন করতে হবে। সো বাইকার ভাইদের জন্য শুভকামনা রাখছি, আর আমিও যাচ্ছি এই প্রাকৃতিক সৌন্দর্য আর dinajpur টু ঢাকার যে মহাসড়কের রোড, এই রোডের সৌন্দর্য উপভোগ করতে করতে আমার গন্তব্যের দিকে। এখন অবস্থান করছি বিজিবি ক্যাম্প ফুলবাড়ি এরিয়ায়। সো এটা মূলত ফুলবাড়ি শহরের প্রবেশদ্বার বলা যায় মোটামুটি। এখান থেকে আর কিছু দূর পরে রয়েছে ফুলবাড়ি শহর। সো এতক্ষণ রাইড করে মোটামুটি আমবাড়ি ক্রস করার পর থেকে রাস্তাগুলো দেখতে সুন্দর, কিন্তু খুবই কিন্তু বিপজ্জনক রোড, মানে উপর থেকে বোঝা যাবে না, আপনি যখন রাইড করবেন তখন জিনিসটা ফিল করতে পারবেন। একদম এবড়ো থেবড়ো একটা রোড, এই যে দেখতে পাচ্ছেন। সো সাবধানতা অবলম্বন করতে হবে। আমি কিন্তু আমার গতিটা অনেকাংশেই কমিয়ে নিয়েছি। অ্যান্ড ফাইনালি চলে আসলাম ফুলবাড়ি শহরে। ফুলবাড়ি শহরে প্রবেশ করে ফেলছি। এখন আমার যেটা প্রথম কাজ, এখন আমার কাছে কোনো ক্যাশ নাই। সকালবেলা দেখলাম যে ক্যাশ সংকট, সো প্রথমত একটা বুথ খুঁজে বের করতে হবে, দেন ক্যাশ করতে হবে। এবং আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আমার বাইকটা এখন রিজার্ভে চলতেছে, সো বাইকটাকেও খাওয়াইতে হবে। আমারও নাস্তা করা হয় নাই, বাইকে খাওয়ানো হয় নাই, সো দুইটাই করতে হবে। তো ফার্স্ট অফ অল যে কাজ, আমাকে একটা বুথ খুঁজে বের করা এবং ক্যাশ করা। ফুলবাড়ি, ফুলবাড়ি থেকে কিন্তু কাছে স্বপ্নপুরী, উত্তরবঙ্গের সবচেয়ে নান্দনিক একটা পিকনিক স্পট বলেন বা বিনোদন কেন্দ্র বলেন, কৃত্রিম বিনোদন, কৃত্রিমভাবে গড়ে তোলা, সেটা হচ্ছে স্বপ্নপুরী। আপনারা হয়তো বা অনেকেই এসেছেন, যারা এসেছেন কমেন্টও জানিয়ে দেবেন। আর অবস্থান করছি ফুলবাড়িতে, আর এখান থেকে কিন্তু খুব কাছেই এই স্বপ্নপুরী।
ফুলবাড়ি, ফুলবাড়ি, ফুলবাড়ি। আচ্ছা, এখন আমাকে বের করতে হবে বুটটা কোথায়, কাউকে জিজ্ঞেস করতে হবে। Uttara bank, O Islami bank, I got it. So আমাকে একটু ক্যাশ করতে হবে। এখন সামনে নাকি ভালো হোটেল নাই, খাবার হোটেল। সো একটু আবার পিছন দিকে আসছি, দেখি খাবার হোটেল কোথায় পাই। রহমানিয়া হোটেল, উনি অবশ্য বললেন রহমানিয়া হোটেলটা মোটামুটি ভালো।
ঠিক এই মুহূর্তে আমি এখন আছি ফুলবাড়িতে, আর সকালে নাস্তা করার জন্য আসছি হচ্ছে রহমানি হোটেলে। গরম গরম পরোটা আর ডাল আমার খুব ফেভারিট একটা খাবার। সো নাস্তা সেরে আবার রওনা।
অবস্থান করছি ফুলবাড়ি শহরে, আর ফুলবাড়ি এখানে সকালে নাস্তাটা সেরে নিলাম। সকালে নাস্তাটা করলাম হচ্ছে রহমানিয়া হোটেল অ্যান্ড রেস্তোরাঁ। এখানকার খাবার, পরিবেশ এবং তাদের ব্যবহার সত্যি খুব চমৎকার ছিল, খাবারটাও সুন্দর ছিল। তো সকালে নাস্তা কমপ্লিট করলাম, এখন বাইকে খাওয়ানোর পালা। তো যাই, সামনে যদি কোনো পেট্রোল পাম্প পেয়ে থাকি সেখানে বাইকেও খাওয়াবো। তো thank you Rahmania, সুন্দর একটা সকালে নাস্তা আয়োজন করার জন্য। যদিও টাকাটা আমি দিলাম, ওটা সুন্দর লাগছে আর কি, খুব ভালো লাগছে এখানকার নাস্তাটা। অনেকদিন পরে একটা ভালো নাস্তা করলাম। সো ফুলবাড়ি থেকে খুব ভালো একটা অভিজ্ঞতা নিয়ে যাচ্ছি সামনের পথে, দেখা যাক সামনে আরো কি কি অভিজ্ঞতা রয়েছে। এই মুহূর্তে আমি এখন আছি ধুলবাড়ির ঢাকা মোড়ে, এখান থেকে স্বপ্নপুরী এগারো কিলোমিটার। আর আমি যেখানে যাব সেখানে দূরত্ব মোটামুটি ম্যাপে দেখলাম ত্রিশ কিলোমিটার মতো। সো আজকে একটু ভিন্ন রাস্তা ধরে এগাবো, যাওয়ার পথে আর আসার পথে হিলি বাজার হয়ে আসবো। আজকে যাব সম্ভবত নাম দলার দরগা, দলার দরগা থেকে যাব, এরপরে যাব দলার দরগা, দলার দরগা থেকে আমি আমার গন্তব্যের দিকে পৌঁছাবো। আর বাম পাশেই কিন্তু ফুলবাড়ি রেল স্টেশন রয়েছে। ওকে, এখান থেকে বিরামপুর বারো কিলোমিটার এবং হিলি স্থল বন্দর সাতাশ কিলোমিটার এবং ঢাকা দুইশো চুরানব্বই কিলোমিটার। এইবার আমি বিলবোর্ডের পুরোটাই পড়তে পারছি। চাব্বাস Rizwan. So let's see what happen the next. যে ফাইনালি পেট্রোল পাম্পটা পাইলাম, একটু ভয়ে ছিলাম পাবো কিনা, যদিও মহাসড়কের পাশে পেট্রোল পাম্প থাকেই, তারপরে ভয় ছিল যে এমন জায়গায় গিয়ে হয়তো বন্ধ হয়ে যায় কিনা, যে আশেপাশে পাম্প নাই। সো তখন একটু আমার জন্য কষ্টকর হয়ে যাইতো। সো ফাইনালি বাইকেও সকালে নাস্তা সারাই দিলাম। সো এখন বাইকেরও পেট ঠান্ডা, আমারও পেট ঠান্ডা। সো এখন রিল্যাক্সে যেতে হবে আমার গন্তব্যের দিকে। কি রোডটাকে দেখে মনে হচ্ছে না অনেকটা এই যে কেরালা রোডের মতো, আচ্ছা, দূর সাইড দিয়ে লাল মাটি আর মাঝখান দিয়ে রোড, ঠিক সেরকম কিন্তু আমি একটা ফিল নিচ্ছি। সামনে বিরামপুর শহর, আর আমি অবস্থান করছি dinajpur ঢাকা মহাসড়কের। গন্তব্য এখন ডলার দরগা। এন্ড ফাইনালি আমি এখন প্রবেশ করতে যাচ্ছি বিরামপুর শহর। সো এখন আমি আছি বিরামপুর টাউনে। টাউনে প্রবেশের পূর্বেই কিন্তু একটা অনেক ওয়াইড একটা রোড এই এলাকায় দেখতে পাচ্ছি। সো এরকম রোড সব জায়গায় হলে খুব ভালোই লাগে। বিরামপুরের বিজিবি ক্যাম্প আমার বাম সাইডে। আচ্ছা, এই জায়গাটাকে বলা হয়েছে কলা বাগান। হ্যালো বিরামপুর, আপনারা যারা ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট অবশ্যই জানাবেন আপনি বিরামপুর থেকে দেখছেন। শুধু বিরামপুরবাসী না, বাংলাদেশের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বিরামপুর শহরে সেভাবে এখন পর্যন্ত নামা হয় নাই, অর্থাৎ শুধু ক্রস করে গিয়েছি, কখনো স্টে করা হয় নাই। আচ্ছা, বাম সাইডের রোডটা চলে গেছে dinajpur রেল স্টেশনের দিকে সম্ভবত। এই রাস্তা তো একটু এবড়ো থেবড়ো ভিতরে। শহর থেকে বের হওয়ার পরেই একটা আপনারা এরকম রেল ঘুমটি দেখতে পাবেন। এখান থেকে বগুড়া চৌরাশি কিলোমিটার। সো এই রেলটা কিন্তু চলে গেছে পার্বতীপুর দিকে বাম সাইড দিকে, আর ডান দিকে চলে গেছে অর্থাৎ দক্ষিণে একদম চলে গেছে ঢাকা। তো এই রেলঘন্টি, এই রেল লাইন যখন দেখি তখন বাড়ির কথা খুব মনে পড়ে যায়, কারণ এই পথেই আমার বাড়ি। আর ডান সাইডে রোডটা চলে গেছে হচ্ছে হিলিতে। এই রোডটাতে এখন যাব না, আর ফেরার পথে দেখা যাক হিলি দিয়ে আসা যায় কিনা। আর যেহেতু রাস্তাটা একটু খারাপ তাই এই পথটাই বেছে নিলাম। বলে রাখি, এই রোডে কিন্তু আমি ফার্স্ট টাইম যাচ্ছি, এর আগে বাসে গিয়েছিলাম, কিন্তু বাইক রাইড করছি এই ফার্স্ট এই রোডে। সো নতুন রোড এক্সপ্লোর করাই আমার উদ্দেশ্য, আমার চিন্তা চেতনা যেটাই বলেন না কেন, নতুন নতুন জায়গায় যেতে আসলে খুব ভালো লাগে আমার। সো সেই ধারাবাহিকতায় স্মৃতিগুলোকে ধারণ করার জন্যই এই ভিডিওগুলো করা।
না রোডে নেমে গিয়েছি, একদম সরু রাস্তা দেখতে পাচ্ছেন। ভুলে গেছিলাম ক্যামেরাটা অন করতে। আহ, চারদিকে ধান কাটার মহোৎসব চলতেছে সব জায়গাতে। সো দলার দরগা এবং আশেপাশে যারা ভিডিওটি যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব ইচ্ছে হচ্ছে আমার বাড়িতে যেতে, মানে আমার গ্রামের বাড়িতে যেতে, এখানে আব্বা আম্মা আছে, কিন্তু সময় স্বল্পতার কারণে যেতে পারতেছি না। আসলে যারা বাইরে থাকেন তারা জানেন বাড়ির জন্য হৃদয় কতটা কাঁদে। কিছু করার নেই, সময় যেহেতু হাতে খুব কম। তারপরে এখানে আসলাম, দাদাদির কবরটা জিয়ারত করব, দেন চাচা চাচি, এখানে ফুপু আছে, বড় ফুপু আছে, ফুপুকে সাথে দেখা করব, দেন খালা আছে, খালার বাড়িতেও যাবো একটু, ওনাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করে চলে যাব। তলা চিনতে পারছি আর কি, অনেক আগে আসছি এখানে। এই ডান দিক দিয়ে রোডটা হচ্ছে আমতলা সম্ভবত, হ্যাঁ হ্যাঁ রাইট, ইয়েস। আর এটা হচ্ছে সাঁতালপাড়া। আপনারা একটু সাইডে হয়তো বা পিক দেখা যায় মাঝে সাঝে, এখন মনে হয় ওইরকম নাই। তো যাই হোক, আব্বার সাথে যখন আগে আসতাম, আব্বা এখানে আসতোই। আব্বার একটা খালাতো ভাই আছে, চাচার নামটা ভুলে গেলাম। আব্বা আর চাচাতো ভাই খুব খুব ভালো একটা সম্পর্ক ওনাদের দুজনের মধ্যে। চাচাটা মারা গেছে, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আমরা তাকে বড় আব্বা বলতাম, বাবার যেহেতু বড়, খুব রেসপেক্ট করতাম। এবং বাবা আসলে অনেক সময় ধরে এখানে সময় কাটায়, এখনো আসে। এখনো হিলিতে আসলে, অর্থাৎ এই যখন আব্বা এখানে আসে ঘুরতে, তখন একবার হলেও এই আমতলাতে আসে। ছোটবেলায় খুব বিরক্ত হইতাম আব্বার সাথে এগুলো আসলে, কারণ আব্বা আসলে ছোটবেলায় তো আমরা এক জায়গায় বেশিক্ষণ থাকা পছন্দ করতাম না। আব্বা আসলে অনেক সময় ধরে গল্প গুজব করতো বড় আব্বার সাথে, তারপরে ভাইরা আছে, ভাইদের সাথে। সো বিরক্ত লাগতো যে কখন যাবো কখন যাবো আরেক জায়গায় যাবো। কিন্তু এখন বিষয়গুলো অন্যরকম, এখন মনে হয় যতক্ষণ গল্প করি তত ভালো লাগে। আসলে বড় হওয়ার সাথে সাথে চিন্তা চেতনা সবকিছু চেঞ্জ হয়ে যায়। এই যে যাবো দেখেন, কথা বলতে বলতেই দেখা করতে করতে কখন যে সময় ফুরিয়ে যাবে বোঝাই যাবে না। দিনটাও ছোট, মোটামুটি আসরের নামাজের আগেই বের হবো এখান থেকে। ও মাই গড, সামনে তো একদম ভাঙা রাস্তা, এটা তো ডিফিকাল্ট হবে আমার জন্য। দেখি, আচ্ছা ক্যামেরাটা অফ করি। মাঝখানে আগে এখানে কাঁচা রাস্তা ছিল, কাজ চলতেছে। আচ্ছা এটা হচ্ছে পালি বটতলি বাজার।
এটা হচ্ছে পালি বটতলি বাজার। এখানে আমার বেশ কিছু একটা স্মৃতি আছে আর মনে আছে ছোটবেলায়। তখন বাজারটা সবেমাত্র শুরু হয়েছে, হ্যাঁ, হাটটা মানে নাম হয়েছে। তো তখন এখানে বেড়াতে আসছিলাম আমি, কার সাথে যে আসছিলাম, আব্বা আম্মার সাথে হয়তো আসছিলাম। তো চাচা বাজারে আসবে, আমি জেদ করছি চাচার সাথে আমি আসবো। তো চাচা আমার খুব ভালোবাসে, সবাইকেই ভালোবাসে চাচা। তো চাচাকে বললাম যে চাচা আমিও যাবো। তো চাচার সাথে হাটে আসছিলাম, আমার মনে আছে এখনো। দেখা চা খাইছিলাম। আমার ছোটবেলা থেকে চায়ের খুব নেশা। আব্বাকে আব্বা আমাকে সবসময় বাজারে নিয়ে যাইতো, চা খাওয়াইতো। তো ওখানকার চায়ের দোকানটা আমি জানতো, চাটা ঠান্ডা করে দিত, হ্যাঁ মানে একটু পানি টানি দিয়ে একটু ঠান্ডা করে দিত। আর ছোটবেলাতে চায়ের খুব নেশা। আব্বা যেহেতু বাজারে যাইতাম অল টাইম আব্বার সাথে, ছোটবেলার গল্প বলছি, যখন আমার বয়স চার পাঁচ বছর এরকম বয়স, তখনকার গল্প বলছি। তো তখন চাচার সাথে এখানে আসছি। তো এখানকার চায়ের দোকান তো আর জানে না যে আমাকে ঠান্ডা করে দিতে হবে, তো সেরকম ভাবে দিয়েছে। চা খেয়ে আমার জিভের কি জ্বালা, একদম ফুসকা পড়ে গেছিলো জিভাতে। তো তারপর আমার চাচার বাড়িতে ঘুরতে আসাটাই আমার নষ্ট হয়ে গেছে, কিছু খাইতে পারি না, ভালো লাগে না চা, জিভাতে একদম পুড়ে গেছে। সো এটা এখানকার আমার খুব স্মৃতি। এই বাজারে যখন এদিকে যাই তখন এই কথাটা আমার খুব মনে পড়ে যায়। সারা জীবন হয়তো এটা থেকে যাবে এই স্মৃতিটা আমার কাছে। আসলে কিছু কিছু স্মৃতি আছে কখনো ভোলা যায় না। এই এই জায়গাগুলো আগে অনেক দূরত্ব মনে হতো যে চাচার বাড়ি থেকে অনেক দূর, কারণ তখন চাচার সাথে সাইকেলে যাওয়া আসা করতাম, সাইকেলে যাইতাম। সো তখন জায়গাগুলো অনেক দূর, মানে দূর মনে হতো। কিন্তু এখন আসলে তখন ছোটবেলায় সবকিছুই বড় বড় মনে হতো। দিন যাচ্ছে তো বয়স যাচ্ছে, সবকিছু ছোট হয়ে যাচ্ছে, সময় ছোট হচ্ছে, রাস্তা সংক্ষেপ হচ্ছে। জানি না কতদিন আর বাঁচবো। সবকিছু মিলে আর কি চেষ্টা করি সব জায়গায় একটু যাওয়ার, সবার সাথে আত্মীয়তার বন্ধনটা দৃঢ় করে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছি। ফাইনালি খাটরসনা বাজারে। আর এখানে আমার বাবা পড়াশোনা করছে খুব ছোটবেলায় প্রাইমারি স্কুলে। ডান সাইডে খাটরসনা হাই স্কুল আর বাম সাইডে হচ্ছে প্রাইমারি স্কুল। সো এটাই হচ্ছে বাজার। বাজার থেকে বাম দিক দিয়ে ঘুরে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব আমার কিন্তু বংশের। হ্যাঁ, আমাকে ওইরকম ভাবে চিনবে না অনেকে। এই মাংস কাটতেছে এরাও আমার বংশের, মানে আমার বাবার বংশের, আমার বংশের। এরা আমাকে ওইভাবে চেনে না, আমি তাদেরকে চিনি হালকা পাতলা, কিন্তু তারা আমাকে চিনে না। তো এখান থেকে মোটামুটি আমাকে আরো হাফ কিলো বা এক কিলো মতো যেতে হবে, এক কিলোমিটারের লাগবে। আর এই গ্রামটা আমার দাদার বাড়ি হচ্ছে কোরিয়াল। সো এখান থেকে এক কিলোমিটার দূরে কোরিয়াল খাটরসনা দুটি গ্রাম।
আমি একটু বাইরের সাইড দিয়ে যাচ্ছি, গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি না। এটা হচ্ছে রত্নাহার দিঘি এটা, আর এখানে আমার দাদাদি শায়িত আছে। এখানে একটু কবরটা জিয়ারত করে যাব, পরে সময় পাবো কিনা জানি না। আর দাদাদির কবরটা যে কোথায় আছে সেটাও তো আমি জানি না। খুব খুব অবাক লাগে তাই না, এই দুইটা মানুষের মাধ্যমেই আমাদের পুরো আমাদের জেনারেশন, আমাদের জন্ম, আমাদের একটা বড় একটা পরিবার, কতজন এসেছেন এই দুইটা মানুষের কাছ থেকে। সময় পরিক্রমায় তারা এখন শায়িত আছে এই পুকুর পাড়ে, আর আমরা ঘুরছি। দিন শেষে আমাদেরও এরকম কোনো পুকুর পাড়ের আমাদেরও জায়গা হবে। সো যাই একটু কবরটা জিয়ারত করে আসছি। জন্মের আগে দাদা মারা গেছে, মানে আমার জন্মের আগে, আর আমার জন্মের পর দাদি মারা গেছে। মানে কারো কোনো স্মৃতি আমার কাছে নাই, এটা আমাকে খুব পীড়া দেয়। আমার ডান সাইডে যে গ্রাম সেটা হচ্ছে আমার বাবার জন্মস্থান। আগে এটা অনেক মাটির রাস্তা ছিল, এখন সময়ের ধাপে সব পাকা রাস্তা হয়ে গেছে। দাদাদির এখানে মাঝে মাঝে খারাপ লাগে যে একটু স্মৃতি থাকতো, তাদেরকে আমি মনেই করতে পারি না। দাদি তো, দাদাকে তো দেখিনি। দাদি আমার নাকি আড়াই বছর বয়সে যখন বয়স তখন দাদি মারা গেছে। সো পিতা দেই। আর এটাই আমার বাবার জন্মস্থান, যদিও আমার জন্মস্থান নয়, সব খুব মানে আমার জন্ম বেড়ে ওঠা হচ্ছে জয়পুরহাটে। সো এই তো তো গ্রামে প্রবেশ করছি, আর ভিডিওটা এই পর্যন্ত থাকছে। যারা ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যাওয়ার আগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই dinajpur জেলার একদম হাকিমপুর উপজেলাতে। আর এটা হচ্ছে হিলি স্থল বন্দর এবং হিলি এবং ইন্ডিয়া যে চেকপোস্ট রয়েছে সেখানে ডান পাশে বাংলাদেশ চেকপোস্ট এবং বাম পাশে একদম পশ্চিম দিকে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইন্ডিয়া চেকপোস্ট। আর তার মাঝখান দিয়ে কিন্তু চলে গেছে বাংলাদেশের ট্রেন লাইন। সো এটা একটা খুবই বিরল একটা স্থান যেখানে বাংলাদেশ এবং ইন্ডিয়ার সংযোগস্থলে একটা সুন্দর রেল লাইন চলে গেছে। এখান থেকে মোটামুটি আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে সর্বোচ্চ দশ থেকে বিশ গজ দূরে কিন্তু ইন্ডিয়া সীমান্ত। দূরে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান দর্শনার্থীরা কিন্তু আমাদের দেখছে, আমরা ইন্ডিয়া ইন্ডিয়ার নাগরিকদের আমরা দেখছি। সো একে অপরের যেই দেখা দেখি এটা খুব সচরাচর চলে। আর পিছনে আপনারা দেখতে পাচ্ছেন না, ওখানে অনেক লাইন ধরে ট্রাকগুলো দাঁড়িয়ে আছে মাল বোঝাই করে, যেগুলো পার হবে আর কিছুক্ষণ পরে, মানে গাড়িগুলো পাস হলেই এরা এদিকে প্রবেশ করবে। সো যারা ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।